হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কয়েকদিন থেকে লাউ পাতার ভর্তা খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ওই পাশের বাসার ভাবির লাউ গাছ আছে, সেখানে গিয়েছিলাম লাউ পাতা নিতে। ভাবির গাছটা এত সুন্দর হয়েছে আর লাউয়ের পাতাগুলো দেখতেই চমৎকার লাগছে। নতুন গাছ উঠেছে, কেবল লাউ লাউয়ের ফুল ফুটেছে, লাউর কলি এসেছে কেবল। আমি কয়টা পাতা তোলার পর আমি ভাবির ওইদিকে অনেক গাছ লাগানো আছে, ওনারা সব কিছু বাসায় চাষ করেন, তো সেটা দেখার জন্য আমি কয়েকটা পাতা তুলেছি, তারপরে ওইগুলো দেখার জন্য আমি ওইদিকে চলে গেছিলাম। ওইদিকে মাচার ওইদিকে কিছু কচি পাতা আছে, সেগুলো নেওয়ার। ওই পাশে অনেক কাদা, বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, এই জন্য অনেক কাদা হয়ে গেছে। আমি ওইগুলো একটু ঘুরে দেখছিলাম। ভাবিদের কচু গাছ লাগানো আছে অনেকগুলো, কচুর লতি হয়েছে ছোট ছোট। আমি পাতাগুলো নেড়ে নেড়ে দেখছিলাম, পাতাগুলো অসাধারণ লাগছে। সারা জীবন শুনেছি কচু পাতার পানি, কচু পাতায় পানি জমে আছে, সেটা আমি হাত দিয়ে দেখলাম। পানিটা খুব চকচকে হয়ে আছে, এটা বৃষ্টির পানি জমে আছে কচু পাতার পরে। বৃষ্টি হয়ে ধুলোবালি সব ধুয়ে গেছে, এজন্য গাছের পাতাগুলো খুব চকচকে হয়ে আছে। আমি কচু গাছের ভেতরে ঢুকে দেখছিলাম যে লতিগুলো আসলে খাওয়ার মতো হয়েছে কিনা। লতিগুলো খুব ছোট ছোট হয়েছে, কেবল লতি ধরেছে। দেখলাম যে না, ওগুলো খাওয়ার মতো হয়নি, একেবারে চিকন চিকন, রান্না করে খাওয়া যাবে না, মানে পরিষ্কার করা যাবে না। পরে আমার পাতাগুলো একেবারেই কম হয়ে গেছে, সেজন্য আরও কয়েকটা পাতা আমি ওইখান থেকে ছিঁড়ে নিচ্ছিলাম। আসলে লাউ পাতা সিদ্ধ করলে অল্প একটু হয়ে যায়, আমারও তাই হয়েছে, প্রায় দশ বারোটা পাতা দিয়ে অল্প একটু হয়েছে। তো এখানে ভিডিও বানানোর সময় দেখলাম যে কিছু পোকা রাস্তা দিয়ে চলে যাচ্ছে।
এখানে অনেক কাদা জমে আছে। আমি বাসায় আসার পরে লাউ পাতাটা সিদ্ধ করে নিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখন এগুলোকে বেটে নিব। ব্লেন্ডারে বাটলেও হয়, কিন্তু আমার পাটায় ভর্তা পাটাতে বেটে খেতেই ভালো লাগে। পাটার বাটা আসলে অনেক স্বাদ হয়, এটা আমরা সবাই জানি। পাটাতে আমি একটু সরিষার তেল দিয়ে, আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, আমি এখন একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এই ভর্তাটা তুলে নিব। এই লাউ পাতার ভর্তা কিন্তু খেতে খুব মজা লাগে, অসাধারণ লাগে খেতে। আমার ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখুন ভর্তাটা আমার কেমন হয়েছে। সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।